মনির হোসেন ভাই, মুলাডুলি বাজার, পাবনা। তিনি নিচ্ছেন মৃত্তিকা এগ্রো ফিড থেকে এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল এখান থেকে প্রস্তুত করা হয় প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের মিক্সার একটি ভুসি জাতীয় গরুর খাদ্য, যে খাদ্যটা ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পৌঁছে গেছে এবং খামারি ভাইরাও ব্যাপকভাবে খাদ্যটা খাওয়াইয়ে তারা লাভবান হচ্ছেন, তাই আবারও বারবার ঘুরে আসছেন এখান থেকে। আমরা ঠিক সেরকম একজন খামারি ডিলার ভাইয়ের কথা আজকে বলবো, যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে মাল নিচ্ছেন। আমরা তার ঠিকানা এবং বিস্তারিত বিষয় আপনাদেরকে একটু জানাচ্ছি। আর আজকে যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন মনির হোসেন। মনির হোসেন ভাই, মুলাডুলি বাজার, পাবনা। তিনি নিচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। আর তার মোবাইল নাম্বারটা আগে বলে দেই, zero one seven one zero three four two four one nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মুলাডুলি পাবনা থেকে আমাদের এই সম্মানিত ডিলার ভাই মনির হোসেন তার কাছ থেকে খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই খাদ্যটা খাওয়াচ্ছেন আপনাদের পশুকে, সেই খাদ্যটা আপনাদের জন্য যে কোয়ালিটির খাদ্য প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, তিনি এবারে আপনাদের সামনে উপস্থাপন করবেন তার উপকরণ সম্পর্কে কথাগুলো নিয়ে শুনি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছিলেন সেটা। আমরা এখন একটু শুনব আপনাদেরকে যেভাবে আমরা এই খাদ্যটা পৌঁছে দিচ্ছি তার বিষয়ে। প্রিয় খামারি ভাইরা, আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে বাংলাদেশের সকল অঞ্চলে আপনাদের উদ্দেশ্যে খাবার পৌঁছে দিচ্ছি খামারি ভাইদেরকে এবং ডিলার ভাইদেরকে। তো খামারি ভাইরা যারা আছেন, বড় খামারি, তারা আপনাদের ইচ্ছামতো আপনারা এখান থেকে মাল নিতে পারবেন এবং যারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত ভাইরা আপনারাও আপনার ইচ্ছামতো এখান থেকে মাল নিতে পারবেন ডিলারশিপ নিয়ে। তো এই খাবারগুলো আপনার নিজ অঞ্চলে আপনি কিভাবে পেতে পারেন সে বিষয়ে একটু কথা বলি। আপনারা অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করে আপনার পরিমাণ মতন খাদ্য আপনি নিয়ে যেমন ব্যবসা করতে পারবেন, তেমন আপনার খামারে পশুগুলোকেও আপনি খাওয়াতে পারবেন। তো এই খাদ্যটার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলোতে। অনলাইনে দেখানো নাম্বারগুলো আছে, যেগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বার। বিশেষ করে আমাদের যে মৃত্তিকা পেজ রয়েছে, একটা ফেসবুকে পেজ রয়েছে, এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলোতে এবং পেজে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বারগুলো দেওয়া আছে। সেখান থেকে আপনারা নাম্বারগুলো নিয়ে কথা বলতে পারেন আপনার পছন্দ অনুসারে মালগুলো নেওয়ার জন্য। এছাড়াও আপনারা যারা এই খাদ্যটা স্বল্প পরিসরে নিতে চান, অর্থাৎ পরীক্ষামূলকভাবে যারা নিতে চান, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় খাদ্যটাও। তো সবার জন্য শুভকামনা রেখে বিদায় নেওয়ার আগে আমরা এই মুলাডুলি বাজার পাবনার আমাদের যে মনির হোসেন ভাই আছে তার মোবাইল নাম্বারটা বলে দেই, zero one seven one zero three four two four one nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাদ্যটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।